আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ, স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা, আজকে দেখাবো সপ্তাহের শেষ দিনের খাবার। এর আগে সপ্তাহে ছয় দিন পর্যন্ত আমরা কি খাবার দিয়েছিলাম ভিডিওগুলো ইতিমধ্যে আপলোড করা হয়েছে। ভিডিওগুলো না দেখে থাকলে I button ও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। গুগলে স্পেস ছাড়া বার্ডস বাংলা বিডি টাইপ করে আমাদের সোশ্যাল সাইট ও ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আপনারা সহজভাবে যেন বুঝতে পারেন এজন্য আমরা সরাসরি আপনাদের দেখাই। চলুন, গুগলে টাইপ করছি বার্ডস বাংলা বিডি। প্রথমে দেখছেন আমাদের ওয়েবসাইট। বার্ডস বাংলার পাখির ছবি দিয়ে iPhone, iPad, Apple Watch, Android, Microsoft Surface এর ওয়ালপেপার সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। এরপর দেখছেন টুইটার, এরপর দেখছেন পিন্টারেস্ট। আলহামদুলিল্লাহ, খুব অল্প সময়ে তিনশত এর বেশি ফলোয়ার হয়ে গেছে ও মান্থলি ভিউ ফাইভ কের উপরে। যারা ফলো করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছেন আশা করছি আপনারাও ফলো করবেন। এরপর দেখছেন ইউটিউব, আমরা এই বিষয়ে পরে আসছি। এরপর দেখছেন ইনস্টাগ্রাম, এখানেও আমরা নিয়মিত পোস্ট আপলোড করি, ফলো করে রাখতে পারেন। এরপর দেখছেন ফেসবুক, এখানেও আপনাদের ভালো সাপোর্ট পাচ্ছি, দেখতে পাচ্ছেন লাইক ফলোয়ার। আমরা নিয়মিত এখানেও পোস্ট করি। আপনাদের কোনো পরামর্শ বা কিছু জানার থাকলে আমাদের পেজ অথবা গ্রুপে মেসেজ করতে পারেন। এখন চলে যাই আমরা ইউটিউবে, এখানেও আমরা সার্চ করছি বার্ডস বাংলা বিডি।
সবার প্রথমে আমাদের চ্যানেলটি চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমরা এখানে ক্লিক করে ভিতরে ঢুকব। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এরপর দেখছেন প্লে অল, এখানে ক্লিক করলে আমাদের সবগুলো ভিডিও একটার পর একটা প্লে হতে থাকবে। এরপর দেখছেন পপুলার পোস্ট, এরপর দেখছেন প্লে লিস্ট, বার্ডস ফুড ভিডিও। এখানে ক্লিক করলে পুরো সপ্তাহের খাবারের রুটিন এর ভিডিও পেয়ে যাবেন। আশা করছি বুঝতে পেরেছেন। চলুন এবার দেখাই সপ্তাহের শেষ দিন আমরা কি খাবার দিব। প্রথমে দেখছেন ডিম গুঁড়ো করে নিচ্ছি। এরপর দেখছেন ভাত। ভাতের গুণাগুণ সম্পর্কে আমরা এর আগে সপ্তাহের পঞ্চম দিনের খাবার এই ভিডিওতে বিস্তারিত বলা হয়েছে। ভিডিওটি না দেখে থাকলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখতে পারেন। এখন আমরা ভাত ও ডিম একসাথে মিশ্রণ করব। এই খাবারটা পাখির জন্য অনেক উপকার। বাজরিগার পাখির বাটিতে দিব ডিম ও ভাত মিশ্রণ করা খাবার। লাভবার্ড ও ককাটিয়েল এর বাটিতে দিব কাঁচা চানা বুট ও কাঁচা গম। এগুলো আমরা চব্বিশ ঘন্টা ভিজানোর পর দেই ও এর সাথে দিব ডিম ভাত মিশ্রণ করা খাবার। এই খাবার আমরা সকাল সাতটা থেকে দুপুর দুইটা পর্যন্ত রাখবো। এরপর স্বাভাবিক সিড মিক্স দিয়ে দিব। দেখুন এরা এবার খুব মজা করে খাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এই পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।